হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। আর এখন কিন্তু আমরা দুজনে বাইক নিয়ে বেরিয়ে পড়েছি, আর এখন কিন্তু যাচ্ছি পিসি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। পিসি বাড়িতে কেন যাচ্ছি সেটা কিন্তু তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে। আর আমরা কিন্তু এখন পিসি বাড়ির কাছাকাছি প্রায় চলেই এসেছি, আর দুজনে কিন্তু বাইকে গল্প করতে করতে যাচ্ছি আর হাসির মজা করতে করতেই চলে যাচ্ছি। দেখো কথা বলতে বলতে কিন্তু পিসি বাড়িতে চলেও এসেছি, আর এসেই কিন্তু দেখা হয়ে গেল ঠাম্মার সাথে। ইনি হচ্ছে রজতদার ঠাম্মা। তো এখন কিন্তু যাচ্ছি পিসির কাছে যে পিসি এখন কি করছে। গিয়ে দেখছি দুই পিসি কিন্তু মানে দুই বোনে একসঙ্গে বসে গল্প করছে আর রান্না বান্না করছে। অনেকদিন পর যেহেতু পিসিদের সঙ্গে দেখা হয়েছে তাই কিন্তু পিসিদের সঙ্গে একটু গল্প করছিলাম। আচ্ছা চলো এবার তোমাদের বলেই দিই যে পিসি বাড়িতে আসার কারণ কি। আসলে পিসি বাড়িতে এসেছি আজ কিন্তু রজতদার ওয়াইফের বার্থডে, মানে হচ্ছে আমার জায়ের বার্থডে। অবশেষে কিন্তু রজতদার দেখা পেলাম, কারণ সকাল থেকে কাজকর্ম দৌড়াদৌড়ি করেই যাচ্ছে, সেজন্য কিন্তু একটুও রেস্ট নেই। তো সবে কিন্তু আসলো মিষ্টি নিয়ে। আর এখন সবাই কিন্তু বেলুন ফোলাতে ব্যস্ত। দেখো আমার বর কি অ্যাক্টিং করে বেলুন ফোলাচ্ছে। সবাই কিন্তু এদিকে পিসি দাদা সবাই মিলে কিন্তু বেলুন ফোলাচ্ছে। আর রজতদা এসে কিন্তু একটু বসে নেই, এসেই কিন্তু বার্থডে ডেকোরেশনও শুরু করে দিয়েছে। ডেকোরেশনটা কিন্তু একদম হালকার উপরে রাখা হয়েছে। আর এখন কিন্তু চলে এসেছে আমার যা। এখন কিন্তু একে একে সকলে একটু ছবি তুলে নেবে, তারপরে একে একে সবাই আশীর্বাদ করবে, তারপরেই কিন্তু কেক কাটিংটা হবে। এই দেখো বলতে বলতে আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে। আর প্রথমেই কিন্তু পিসি তার বৌমাকে আশীর্বাদ করে নিচ্ছে। এখন কিন্তু একে একে ওইদিকে সকলে আশীর্বাদ করে নিচ্ছে, আর এদিকে কিন্তু আমরা সকলেই দর্শকের মতন বসে রয়েছি। আর এখন আশীর্বাদ করছে মাসিমা এবং মেসোমশাই, মানে হচ্ছে রজতদার শ্বশুর মশাই এবং শাশুড়ি মা। আর এরপরে হচ্ছে আমার পালা। এবার আমি কিন্তু গেছি আমার যাকে আশীর্বাদ করতে, যেহেতু আমি সম্পর্কে বড় তো সেই কারণে আমাকে তো যেতেই বলছে সবাই, না গেলে হবেই না। তো সেই কারণে আর কি করবো, চলেই গেলাম। আর এদিকে কিন্তু রজতদা ছবি তুলতে এখন ব্যস্ত। আশীর্বাদ পর্ব শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু এখন হবে কেক কাটিং। তো এই যে এখন কিন্তু সবাই মিলে এখন কেক কাটিং করছে। আর এবারে কিন্তু কেক কাটিং হয়ে যাওয়ার পরে কিন্তু একে অপরকে দুজন দুজনকে খাইয়ে দিচ্ছে। কেক কাটিংটা হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা সকলে মিলে খেতে বসে পড়েছি। আর সমস্ত রান্না বান্না করেছে কিন্তু রজতদার শ্বশুর মশাই এবং শাশুড়ি মা মিলে। প্রত্যেকটা রান্না ভীষণই ভালো হয়েছিল। আমার বিশেষ করে ভালো লেগেছিল দই কাতলাটা। মাছের ঝোলের পরে দিয়ে দিয়েছে এবার চিকেন, চিকেনটাও কিন্তু বেশ ভালো হয়েছিল খেতে। এবার দিয়ে দিয়েছে চাটনি, পাঁপড়, মিষ্টি, তার সঙ্গে কিন্তু পায়েসও ছিল। পায়েস আর চাটনিটা কিন্তু পিসি নিজে হাতে তার বৌমার জন্য বানিয়েছে। আর এবারে কিন্তু মিষ্টিটা খেতে না পেরে আমি রজতদাকে গোটা মিষ্টিটা দিয়ে দিয়েছি। অবশেষে এখন সকলের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরেই কিন্তু এখন দুজন খেতে বসেছে, তাই কিন্তু দুজন দুজনকে একে অপরকে খাইয়ে দিচ্ছে। ওদের খাওয়া দাওয়া হলেই কিন্তু আমরা এখন বাড়ির দিকে যাব। সকলকে টাটা করেই কিন্তু আমরা এখন বাড়ির দিকে বেরিয়ে পড়েছি। এখন গাড়িটা বের করে নেওয়া হচ্ছে। দেখো আকাশে কিন্তু প্রচন্ড মেঘও করেছে। দেখো আমরা কিন্তু বলতে বলতে চলে এসেছি বাড়িতে। আজকের ভিডিওটি কিন্তু এখানে শেষ করছি। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে বা ব্লগে। আজকের মতো সবাইকে টাটা।